বাহী আমার সহযোদ্ধা বন্ধুরা, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে যে একরামুল মুসলিমিনের দাওয়াত দাওয়াত ও তবলিগের মাধ্যমে আমরা দিই, ওই শাহ সাহেবের গ্রুপ আমাদের দেশের এই সন্ত্রাসী বাহিনীরা বিগত আঠারোই ডিসেম্বর দিবাগত রাত্রে একরামুল মুসলিমের স্লোগান দিয়ে তারা আমাদের ঘুমন্ত তাহাজ্জুদরত ওলামায়ে কেরাম এবং মুসল্লিদের উপরে সন্ত্রাসী হামলা করেছে। এইটা কি একরামুল মুসলিমিন? আমি জিজ্ঞাসা করতে চাই ওই ইঞ্জিনিয়ার সাহেবকে, আপনি ওয়াসিফ সাহেব, আপনি ইঞ্জিনিয়ার, আপনি আলেম নন, তবলিগ করবে আলেম। কোরআন হাদিসের সিদ্ধান্ত, আলেম বাদে কেউ তবলিগ করার কোনো ক্ষমতা রাখে না। যদি কোনো মূর্খ দাওয়াত ও তবলিগ করে, তাইলে তার নেতৃত্বে তবলিগটা পদভ্রষ্ট হবে, পদস্খলনে যাবে। অতএব সে দাওয়াত ও তবলিগের মুরব্বী হওয়ার মতো যোগ্যতা তার নেই। সে খুনি, তার নির্দেশে খুন হয়েছে। কোন খুনি দাওয়াত ও তবলিগের মেহনত করতে পারে না। অতএব আমি সরকারকে বলতে চাই, মহামান্য প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী, আপনারা আমাদের রক্তের উপরে সওয়ার হয়ে ক্ষমতায় আছেন। এই দেশের আলেম ওলামা তেরো সালে রক্ত দিয়েছে, আঠারোতে দিয়েছে, একুশে দিয়েছে, চব্বিশে দিয়েছে। দেশ স্বাধীন হওয়ার পরে এই আমরা টঙ্গীতে তিন ভাই রক্ত দিয়েছি। তাই আমাদের রক্তের সাথে গাদ্দারি করবেন না। বৈষম্য দূর করার জন্য এসেছেন। তবলিগের মধ্যে দুই ভাগ করা এটা বৈষম্য। তবলিগ কোনো ভাগ নেই, তবলিগ একটাই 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 হবে। সেটা হবে ওলামায়ে কেরামের নেতৃত্বে, কোন জাহেলের নেতৃত্বে তবলিগ হতে পারে না।
দেওবন্দ এবং বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম, বাংলাদেশের হাটহাজারী পটিয়া সহ সবাই স্পষ্ট ফতোয়া দিয়েছে। তাই এই ফতোয়ার প্রতি শ্রদ্ধাশীল হয়ে অবিলম্বে যাদেরকে গ্রেফতার না করে জামিন দিয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে, অন্যথায় তাদের জামিন যদি বাতিল না করেন, অন্যথায় কোন কঠিন কর্মসূচি যদি ওলামায়ে কেরাম হাতে নেয়, এর যদি কোনো পরিস্থিতি সৃষ্টি হয়, এর দায়িত্ব ইউনূস সাহেব আপনাকে নিতে হবে। বন্ধুরা আমার, পরিষ্কার কথা আমার, তবলিগ কোত্থেকে হয়? মসজিদ থেকে। বাংলাদেশের সকল মসজিদ ওলামায়ে কেরামের আন্ডারে, নিয়ন্ত্রণে। তাহলে নিয়মতান্ত্রিকভাবে, গণতান্ত্রিকভাবে, গণতন্ত্র হিসাবে দেশে গণতান্ত্রিক সরকার আসবে। যারা নির্বাচনে বেশি আসন পাবে তারা সরকার গঠন করবে, তারা দেশ চালাবে। আমাদের দেশে মসজিদগুলো আমাদের ওলামাদের হাতে, তবলিগ আমাদের হাতে। অতএব গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সকল মসজিদে শুধু একমাত্র ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে তবলিগ চলবে, আর কোন তবলিগ চলতে দেওয়া হবে না। এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা আছে, তাদের অনইসলামিক, তাদের ধর্মীয় অনুশাসন মোতাবেক তারা চলে। কিন্তু কাদিয়ানি, কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি, তারা ও মুসলমান, তারা মুসলমান নাম ধারণ করে এদেশে কোনো কাজ করতে পারবে না। তদ্রূপ এই সাদিয়ানিরা, সাদপন্থীরা, এই পদভ্রষ্ট, এই গুমরাহ দল এদেশে তবলিগের নামে কোন কর্মকাণ্ড কোন মসজিদে করতে দেওয়া হবে না, হবে না, হবে না।